এখন গরম, আমের সিজন চলছে। ওহো কি সুন্দর সুন্দর দেখো পেকে পেকে গেছে, লাল টুসটুসে। ওহো কি সুন্দর আম। এখন এই দিয়ে কি করব দেখো, কত সুন্দর সুন্দর বড় বড় আম। ধুয়ে ফেললাম আমগুলোকে।
হ্যাঁ দাঁড়া, তোর টাকা নিয়ে পালিয়ে যাবো না। জানলে তুই আমার কাছে বলতি না।
দেখো কষ পড়ছে আমটায়, কেটেছি আমটায় কষ পড়ছে।
যেন একদমই না দেখা হয়।
কেটে আমি দেখো রেখেই দিয়েছি সরু সরু করে। লঙ্কা আমার পুরনো হয়ে গেছে। এটা হলো লেবু গাছ, দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর একটা লেবুও হয়েছে ছোট্ট। এটাকে আমি ছিললাম। আউ কাটা রে বাবা, কাটা ফুটেছে। লেবু খেতে গেলে কাটা তো লাগবেই। এই লেবুর যা সেন্ট, এ দিয়ে যদি আম মাখা খাও হেভি লাগবে। গাছের লেবু আর গাছের পাতা ধুয়ে নিলাম আমি। শুকনো লঙ্কা পুড়িয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, লেবু দিয়ে আমি এখন মাখবো। সেই শুকনো লঙ্কা দিয়ে আমি মেখেছি। এবার এবার সেই শুকনো লঙ্কার গুঁড়ো, লঙ্কা দিয়ে সব মেখেছি, আর একটু স্লাইড লেবু পাতা। কেমন লাগছে? এতই ছোট এখনও দেখো, এত সেন্ট। আর এটা এখনও এটার ফুল পড়েনি, সেটা আমি ফেলে দিলাম।